মুখের দেওয়া বড় যদি গাড়ি এরকম হয়।
এই রিক্সা চলো।
কই যাবেন রুমেল? ও ভাই, ভাই তুই
বেয়াদব, তোর এত বড় সাহস, তুই আমাকে জড়িয়ে ধরিস? রিক্সাওয়ালার বাচ্চা রিক্সাওয়ালা।
রুমেল, তুমি চেনো ওকে?
না, আমি ওকে কেন চিনবো? একটা সামান্য রিক্সাওয়ালা আমাকে কিনা জড়িয়ে ধরেছে।
ও ভাই, তুই আমার চিনস নাই? আরে আমি তোর ভাই স্বামী।
রুমেল, এসব কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। এই রিক্সাওয়ালা তোমার নাম জানে, আবার তোমার ভাইয়ের পরিচয় দিচ্ছে। সত্যি করে বলো তো, তুমি কি ওকে চেনো না?
আরে তুমি পাগল হয়েছো? একজন সামান্য রিক্সাওয়ালা, তার চেহারা আর আমার চেহারা দেখেছো? এই ধরনের ফকিন্নি রিক্সাওয়ালারা না, ওই যে আমাকে দেখেছে না আমি একজন উকিল, তোমার দামি দামি ড্রেস, মনে করেছে লক্ষ লক্ষ টাকা আছে, বকশিস পাওয়ার ফন্দি, এগুলো natok।
আচ্ছা ঠিক আছে, তোমাকে বকশিস দেওয়া হবে, চলো।
হ্যাঁ চলো।
স্যার আমি যাবো না, আপনার অন্য রিক্সা দিয়ে যান।
আশ্চর্য ব্যাপার, এই যাবে না কেন? যেতেই হবে। তুমি ফার্স্টেই একটা অন্যায় করে ফেলেছো। আমার হাজবেন্ডকে তুমি নিজের ভাইয়ের পরিচয় দিয়েছো কিছু টাকা বেশি পাওয়ার জন্য। এই অন্যায়ের যদি ক্ষমা পেতে চাও তাহলে আমাদেরকে নিয়ে যেতে হবে। আর যদি তুমি নিয়ে না যাও, আমার আম্মুকে তো তুমি চিনো না, আমার আম্মুকে বলে তুমি এই এলাকায় কি করে রিক্সা চালাও সেটাও আমি দেখবো।
যে বাইরে কুলে পিঠে করে আমি মানুষ করলাম, কান্দে করে স্কুলে পর্যন্ত লেগে গেলাম, আজকে সেই বাইরে রিক্সা লইয়া যেতে পারো না, তাতে কি আর আমার মানিত যাইব গা? যাইব না। ওঠেন ম্যাডাম, ওঠেন স্যার, আপনাকে দিয়ে আসি।
এই উঠো। এই রোডে বের হলেই ছোট লোকদের সঙ্গে দেখা হয়, দিনটাই পুরো নষ্ট করে দেয়। কোটের ড্রেসটা তুমি আর খুলতে পারলে না, শ্বশুর বাড়ি যাচ্ছ ভুলে গিয়েছো?
আহা, তুমি কি খোলা সময় দিয়েছো? কোর্টে আমার কেস চলছে, তুমি বললে তোমার আম্মু নাকি আমাকে দাওয়াত করেছে, এই জন্যই তো আমি খোলা সময় পাইনি, সরাসরি শ্বশুর বাড়ি যাচ্ছি এই ড্রেস করে।
আচ্ছা থাক থাক, বাদ দাও। এই রাস্তাঘাটে সামান্য রিক্সাওয়ালাদের সামনে ফ্যামিলির বিষয়ে আলাপ না করাই ভালো।
হ্যাঁ সেটাই। তবে জানো, আজকে কিন্তু তোমাকে বম্বের হিরোইনের মতো লাগছে।
কি যে বলো না, আমি একটু ভালো ড্রেস পরলে সাজুগুজু করলে তুমি বলো আমাকে নাকি অনেক সুন্দর লাগে। আমি কি নায়িকা নাকি যে আমাকে সুন্দর লাগবে?
কার কাছে কি সেটা জানি না, তবে আমার কাছে তুমি হচ্ছ মহানায়িকা। হ্যাঁ রিক্সায় জোরে চালাও।
আচ্ছা, তোমার সেই ভার্সিটি লাইফের কথা মনে আছে, আমরা যখন রিলেশন করতাম? এই ওই সামনে রাখো, রাখো, থামো। এই নাও।
ম্যাডাম একশো টাকা তো বাকি নাই।
ভাঙতি লাগবে না, পুরোটাই রেখে দাও। তখন যে জড়িয়ে ধরলে এই এক্সট্রা টাকা পাওয়ার জন্যই তো। তোমাদের মতন গরিব ছোট লোকদের এরকম দুই একশো টাকা আমরা বেশি দিয়েই থাকি। এই চলো।
গরিব ছোট লোক, গরিব ছোট লোক, কি রে ভাই, তোর উচ্চ শিক্ষায় শিক্ষিত বানায়া আমি এই মায়ের কাছ থেকে কথা শোনার লাগে
কি হলো এনে বইলা কেন? যে হাত মুখ ধো।
হাত মুখ আর কি দেবো, হাত মুখ ধোয়ার মতন অবস্থা নাই।
তোমার কি হইছে? তুমি তো কানতে কানতে চোখ লাল বানাই লাইছো। কি হইছে আমার কাছে কও তো?
আজকে না আমার ভাই রুমেলের লগে দেখা হয়েছে।
কি কি কইতাছো? রোমেলের লাগে তোমার দেখা হইছে? তা তুমি রোমেলের বাড়িতে নিয়ে আইলে না কেন?
বাড়িতে আনো, কোন বাইরে বাড়িতে আনো, যে ভাই কিনা তার গার্লফ্রেন্ডের সামনে আমার চটকলে মারে, তাই সেই ভাইটা আমি বাড়িতে আনো, সে তো ভাই বলেই পরিচয় যায় না।
রোমেল রোমেল তোমার গায়ে হাত তুলছে, রোমেল তোমারে মারছে। তুমি ওরে কিছু কইলে না কেন? ওরে ওই জায়গায় চলে দাঁত ফেলাই দিল না কেন?
না, ও শিক্ষিত হয়েছে, অনেক বড় হয়েছে, এখন সে উকিল তো, এখন ভাইরে চিনব না, বাপরে চিনব না, এই বাড়ি চিনব না, এখন গার্লফ্রেন্ডের বাড়িতে চিনব। আচ্ছা, অনলাইন আমি কি করি দেখো, কি করি নাই, সেই ছোট্টবেলা ওরা কান্দে লইয়া এই পাড়া ওই পাড়া এই গ্রাম ওই গ্রাম লইয়া ঘুরি নাই, মরছে। ও জল যেটা চাই আমি তার দেই নাই, দিছে। ও জল বড় হয়েছে, ওর স্কুলে লইয়া যাই নাই, দিয়েছি। ও স্কুলে যাইতে চায় না, জোর করে দিয়েছি স্কুলে। স্কুলে যায়, ও আজকে শিক্ষিত হয়েছে, ও ঢাকা যাইব, উকিল পড়বো, হ্যাঁ বড় মানুষ উকিল, উচ্চ শিক্ষা শিক্ষিত হইব, ওর টাকা পয়সা পাবো। আমি কই নাই ভাই তুই পড়, টাকা পয়সা নিয়ে কোনো টেনশন করিস না, আমি আছি যতদিন, তুই পাওয়া যাবি। পড়ছে না, হঠাৎ নাই, যোগাযোগ নাই, ফোন নাই, কোনো যোগাযোগ নাই, কিচ্ছু নাই। খালি পত্রিকায় দেখলাম আমার ভাই কি বলে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছে, কি এর বলে ওই যে বিচার করে ওটির ওই উকিল হয়েছে।
আজকে দেখি ওই ভাই রাস্তায় আমার রিক্সা উঠে আমার চিনি না, আমার কই কে আপনি, তুমি আবার জড়া ধরলা কা? ঠাস করে চট করে মানুষ এই গাঁজা বলবো।
বুঝছি, মানুষ বড় হয়ে গেলে আপন মানুষগুলারে আগাছা মনে করে। তুমি আমারে কর বাড়ি কই, আমারে কও, আমি ওর লগে দেখা করবো।
হ্যাঁ কেন ওখানে যাওয়ার দরকার কি? দরকার নাই, বাদ।
তুমি আমারে কও, আমি তোমারে কইছি না আমারে কও বাসা কই।
আমি কই কি এই আজারা যাবেন হইতে যাওয়ার দরকার নাই, ও যেভাবে আছে থাকতে না, আমরা যেভাবে আছি ওইভাবে থাকি না। আমার আব্বার হলে আমরা ভালো আছি না, আমি সুখে আছি না, চারটা ডাল ভাত খাইতেছি না, আল্লাহ খাওয়াইতেছে না, আর দরকার কি আরেক ভেজাল ঘাড়ে চাপানোর জন্য? হ্যাঁ, ওই যখন আম করে ভেজাল মনে করে তো ওই তো আমকো কাছে ভেজাল।
তোমার কাছে হয়তো বা ভেজাল মনে হইতে পারে, কিন্তু তুমি যে ওর জন্য কতটা কষ্ট পাও আমি তো দেখছি। ভাইয়ের জন্য দিন রাত বিছনায় পইরা কাতরাইছো, মাটিতে শুয়ে শুয়ে কাতরাইছো, যে ভাইয়ের জন্য নিজের সর্বস্ব শেষ করছো, জমি জমা পর্যন্ত বিক্রি করে দিছো, সেই ভাই তোমার গায়ে হাত তোলে কেমনে? ও সাহস পায় কেমনে? ওর হাত আজকে আমি ভাঙ্গা দেবো। ক কইতাছি, কথা ক কইতাছি, আর বাসা কই কও আমারে।
কুসুমপুর চৌধুরী বাড়ি, এর চেয়ে ভালো করে কিছু কথা না।
আজকে আজকে সত্যি সত্যি আমি হাত ভাঙ্গা দেবো।
কি হয়েছে বৌমা? শামীমরে দেখলাম কানতে কানতে খরচ হয়েছে, কি হয়েছে?
আপনার ছোট পোলার খবর পাইছে,
খবর পাইছে? ওরা নিয়ে এলো না?
নিয়ে আইবো কেমনে? আপনার ছোট পোলা তো মেলা বড় লোক, মেলা টাকার মালিক, এমনকি আপনাকে মানুষ মনে করে? আপনার বড় পোলা আপনার ছোট পোলারে জড়াই ধরছিল, এর জন্য আপনার ছোট পোলা আপনার বড় পোলারে বিশাল বড় উপহার দিছে,
উপহার? কি উপহার দিছে?
থাপ্পড় উপহার দিছে।
কি কও? যেই বড় ভাই ওরে লেখাপড়া শিখাইয়া লালন পালন করে এতটুকু বড় করছে, সেই বড় ভাইরেও থাপ্পড় মারছে। ওর ঠিকানাটা মারে দাও, আমি ওর কাছে যাবো, এর একটা বিয়ের ব্যবস্থা আমি করবোই।
আব্বা আপনি অসুস্থ, আপনার যাইতে হইব না, যা করার আমি করতাছি।
লেখাপড়া শিখা এই পোলাটা এরকম অমানুষ হয়ে গেল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এইটা কি কুসুমপুর?
হ্যাঁ, এটাই কুসুমপুর।
ও কুসুমপুর, তাহলে ঠিক জায়গায় আইছি। আচ্ছা, এই কুসুমপুরে চৌধুরী বাড়ি কোনটা?
চৌধুরী বাড়িতে কি করবেন?
ওই বাড়িতে একটু আমার কাজ আছে।
ও তার মানে এ বুঝছি, আপনি কাজের বুয়ার কাজ করবেন। এই বাড়িতে কাজ করেন না, আমার বউ এই বাড়ি থেকে চাকরি ছাইরা দিতেছে। আমার বউ গার্মেন্টসের চাকরি নিছে, মেলা টেহা বেতন পাইবো। আপনিও গার্মেন্টসের চাকরি করেন, মেলা টেহা বেতন পাইবেন।
আমি ওনাকে বাড়িতে কাম করতে আসিনি, আমি আইছি এই বাড়িতে যে উকিল আছে না তার সঙ্গে কথা বলতে।
এই বাড়িতে উকিল থাকে না, এই বাড়িতে নায়িকার মতো একটা ম্যাডাম থাকে।
নায়িকার মতো ম্যাডাম থাকে?
হ্যাঁ, মেলা সুন্দর।
আচ্ছা ঠিক আছে, আমি আসি। আসসালামু আলাইকুম।
আচ্ছা।
কে তুমি মা? কাকে খুঁজছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি চৌধুরী সাহেবের বাড়ি?
হ্যাঁ, চৌধুরী সাহেবের বাড়ি। তুমি কাকে খুঁজছো মা?
আমি ওই যে উকিল আছে না রুমেল ইস্তিয়াক, ওনারে খুঁজতেছি।
ও রুমেলকে? আচ্ছা আচ্ছা, ওকে কেন, কি জন্য? তোমার কি কোনো মানে কেস আছে?
কেস বলতে ওনার সাথে আমার একটা জরুরি কথা আছে। উনি আপনার কি হয়?
ও রুমেল, রুমেল আমার মেয়ের হবু হাজবেন্ড।
রুমেল আপনার মেয়ের হবু হাজবেন্ড? একটু ওনারা ডাইকা দেন।
আচ্ছা, আমি তো অনেক কেস ডিল করি, তুমি আমাকে বলতে পারো।
এই কথা তো আপনার কাছে কওয়া যাইব না, যার কাছে কওয়ার আমি তার কাছে কম, আপনি একটু ডাইকা দেন।
ও আচ্ছা ঠিক আছে, তুমি আমার সাথে চলো, আমি তোমার দেখাই দিচ্ছি। আসো আসো।
আম্মু আসলেই কিন্তু আমাদের বিয়ের ব্যাপারটা ফাইনাল করবে। আরে আশ্চর্য ব্যাপার, বলা নেই কওয়া নেই, হুট করে বাড়ির মধ্যে ঢুকে আমার হবু হাজবেন্ডকে থাপ্পড় মেরেছেন। মা, কে এই মহিলা?
ওকে তো আমিও চিনি না, রুমেলের কথা জিজ্ঞেস করলো তাই মনে করলাম যে ক্লায়েন্ট, তাই নিয়ে এসেছি।
আপনার আমাকে না চিনলেও যাকে আমি থাপ্পড় মেরেছি সে আমাকে অনেক ভালো করে চিনে। এই ভদ্রলোককে জিজ্ঞেস করেন আমি কে।
রুমেল, তুমি চেনো এই মহিলাকে?
উনি কি কইব, আমি কইতাছি উনারে প্রথম থাপ্পড়টা মারছি নিজের ভাই, রক্তের ভাই, যে কিনা ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করছে, সুশিক্ষায় শিক্ষিত করছে, আজকে তার গায়ে হাত দেওয়ার জন্য। দ্বিতীয় থাপ্পড়টা মারছি রক্তের সম্পর্করে ছিন্ন করার জন্য। আর তৃতীয় থাপ্পড় মারছি উনি সুশিক্ষায় শিক্ষিত হয়ে মানুষ নামে একটা অমানুষ হইছে এই জন্য।
এক মিনিট, আপনি রুমেলের কে হন বলেন তো?
আমি এই অমানুষটার ভাবি লাগি, ভাবি, যে মানুষটা কিনা ছোট্টবেলা থেকে নিজে ভালো খাবার না খাইয়া এই অমানুষটারে খাওয়াইছি।
তার মানে সবকিছু তো পানির মতো একদম পরিষ্কার হয়ে গেল। সকালবেলা যে লোকটাকে তুমি থাপ্পড় মেরেছো, যে লোকটা সাধারণ একজন রিক্সাওয়ালা ছিল, সেও তো তোমাকে ভাইয়ের পরিচয় দিয়েছিল, কিন্তু তুমি তুমি অস্বীকার করেছো। এখন এই মেয়েটাও এসে বলছে এই মেয়েটা নাকি তোমার ভাবি। তার মানে তুমি সবটাই মিথ্যে বলেছো যে তোমার মা নেই, তোমার বাবা নেই, তোমার আত্মীয় স্বজন কেউ নেই, কিন্তু তুমি নিজের চেষ্টায় পড়াশোনা করে উকিল হয়েছো। এটা সবটাই মিথ্যে।
আপা, এলাকার লোক, দেশের অনেক লোক তার কাছে বিচার নিয়ে আসে সুষ্ঠু বিচার পাওয়ার আশায়। যে কিনা নিজের বিচার নিজে করতে না পারে সে কেমনে হকগোল লোকের বিচার করবো কন? তাই হ্যার বিচার আমি হ্যার উপরে ছাইড়ে দিয়ে গেলাম।
তুমি আমাকে এত বড় ধোঁকা দিয়েছো, আমি তো এটা মানতেই পারছি না। তোমার মতন একজন ঠক জোচ্চোরের সঙ্গে আমি অ্যাটলিস্ট থাকতে পারবো না। তোমাকে আমি বিয়ে করতে চেয়েছিলাম না, আমি তোমাকে কখনোই বিয়ে করব না। মা, একে বের করো, বাড়ি থেকে এক্ষুনি বের করো।
উর্মি।
আন্টি, আসলে উর্মি যেটা বলেছে ঠিকই বলেছে। আমি আপনাদের কাছে মিথ্যা বলেছিলাম। কেন বলেছি জানেন? আপনার মেয়ের সাথে যখন আমার সম্পর্ক হয়, আমি আপনাদের এই চৌধুরী পরিবারের জামাই হব। উর্মি যদি জানতে পারে যে আমি সাধারণ একটা গরিব রিক্সাওয়ালার ভাই, আমার বাবা একটা দিনমজুর, তখন যদি ও আমার সাথে সম্পর্ক না করে, আমি শুধুমাত্র ওকে হারিয়ে ফেলবো বলেই এতগুলা মিথ্যা বলেছি। আর এই মিথ্যা যদি না বলতাম, ও হয়তোবা আমার ভালোবাসা কখনোই গ্রহণ করতো না। কিন্তু আমি আমার ভুল বুঝতে পেরেছি। আপনারা যদি আমাকে একটা বার সুযোগ দেন, আমি আপনার মেয়েকে নিয়ে সংসার করতে চাই। আমি ওকে হারাতে চাই না। আমি প্রয়োজনে আমার ভাইয়ের কাছে যাব, আমার ভাবির কাছে যাব, আমার বাবার কাছে যাবো, আমি মাপ চাইবো। আমাকে একটা বার সুযোগ দেন।
ঠিক আছে বাবা, আমি তোমার কথা বুঝতে পেরেছি। আহ তুমি চিন্তা করো না, তুমি এখানে বসো, আমি উর্মির সাথে কথা বলে আসছি। ঠিক আছে? Don't worry.
ঠিক আছে।
কি ব্যাপার গেল, এখন আইতেছে না কেন? কোন সমস্যা টমস্যা হইছে নাকি? দাঁড়াবো, কি ব্যাপার কাঁদতেছো কেন? রুমেলের লাগে দেখা হয়েছে?
শুধু দেখা না, ওরে আমি তিন তিনটা চর মারছি।
কি কও, যে বাইরে আমি নিজে কোনোদিন চর মারি নাই, থাপ্পড় মারি নাই, আজকে তারা আমি কিছু কই না, সেই ভাইটা তুমি চর মারাইছো।
হ, চর মারছি, বেশ করছি। এই চরগুলো তো অনেক আগে মারা উচিত ছিল তোমার। এই চরগুলো যদি তুমি আগে মারতা তাহলে আজকে তোমার আমার এই দিন দেখা লাগতো না।
হ্যাঁ ঠিকই কইছো, ওরা যদি আমি আগে একটু শাসন করতে পারতাম তাইলে মনে হয় আমাকে সংসারটা আরো সুন্দর থাকতো। ওর যখন আমি ছেড়ে দিলাম তখন থেকে ওই যেন কেমন বেখেয়ালি হয়ে গেছে গা। নিজের প্রতি নিজের ভালোবাসা তৈরি হয়েছে, সংসারের প্রতি কোনো ভালোবাসা নাই। এই যে ভাই, এই যে বাপ অসুস্থ, তারে থুইয়া বছরকে পর বছর আহ পড়ে রয়েছে, কোনো খোঁজ খবর নাই। আর আজকে দেখি আবার
দেখো, ও তো আমাকে অস্বীকার করছেই, চাইলেই তো এখন আর তোমার ভাইরে তুমি ফেরত আনতে পারবে না। পরে তুমি এখন থেকে ভুলা যাও।
হ্যাঁ যাও ঘরে যাও, ঘরে যাও, দেখি আমি কিছু করতে হয়নি। গাড়ি বাইরে।
উর্মি, রাগ করে আছিস কেন মা? আমি বুঝতে পেরেছি রুমেল অন্যায় করেছে, ভুল করেছে, কিন্তু যা কিছু করেছে তোরই জন্য তো করেছে।
আমি তো এমনটা চাইনি মা। ওর ভাইয়ার চোখের পানি তুমি দেখোনি, আমি দেখেছি। ওই মানুষটা রুমেলকে মানুষ করেছে রিক্সা চালিয়ে। এখন যেহেতু রুমেল প্রতিষ্ঠিত হয়েছে, ওর ভাইয়ার পরিচয় দিতে অস্বীকার করে। ওই মানুষটা কতটা আঘাত পেয়েছে তুমি একটা বারের জন্য ভেবে দেখেছো? মা, আমি যদি এখন ওকে বিয়ে করি, হয়তো বা বিয়ের পরে ও আমার চাইতেও ভালো অপশন পাবে, তখন তো আমার পরিচয় দিবে না। এই বিষয়টা তুমি কেন ভাবছো না?
আরে মা, মানুষ বলতেই তো পরিবর্তনশীল, মানুষ এই ভালো এই মন্দ, আর ও যা কিছু করেছে সবই তো তোরই জন্য করেছে, তোকে হারানোর ভয়ে করেছে। তুই যদি জানতিস যে ওর ভাই রিক্সা চালায়, এত ছোট কাজ করে, তাহলে তুই কি ওকে বিয়ে করতি বল?
তা হয়তো বা করতাম না, কিন্তু তারপরও এত বড় ধোঁকাবাজি আমি কি করে মেনে নেই বলো তো মা? এখন তো ওর সবকিছু আমরা জেনে গেছি। এখন ওর অন্যায়টাকে যদি আমরা মেনে নেই, তাহলে তো আবারও অন্যায় করার সুযোগ করে দেওয়া হলো মা।
তুই এটাকে সমাধান করতে পারিস।
আমি কি করে সমাধান করবো বলো তো মা? অন্যায় তো ও করেছে, আমি করিনি।
না ঠিক আছে, ও অন্যায় করেছে আমি মানলাম, কিন্তু এখন তুই ওকে নিয়ে ওর সোজা ওর বাড়িতে চলে যা, যে ওর বাবা মাকে, ভাই বোনকে, যারা যারা আছে ওদের সবাইকে নিয়ে আয়, একসাথে সবাইকে নিয়ে থাক, ও ভালো কাজ করুক, সব ফ্যামিলি যদি একসাথে থাকে তাহলে দেখবি সবকিছু সমাধান হয়ে গেছে।
বলছো কি মা, আমি ওদের বাড়িতে যাব?
হ্যাঁ।
মা, আমি কি ওদের ফ্যামিলি নিয়ে একসঙ্গে থাকতে পারবো?
আরে বোকা মেয়ে, পারবি না কেন? তুই আমার মেয়ে না? আমি যখন সবাইকে নিয়ে থাকতে পেরেছি তুইও পারবি।
আমি পারবো মা।
আরে বোকা, অবশ্যই পারবি, তুই আমার মেয়ে না? আমি যখন সবাইকে নিয়ে একসাথে থাকতে পেরেছি তুইও পারবি।
ঠিক আছে মা, চলো।
চল।
আস্তে মা আস্তে, ব্যথা লাগে?
ঠিক হয়ে যাব, মেসেজটা করলে ঠিক হয়ে যাব। আগে থেকে একটু কমছে না?
একটু কম লাগে, ব্যথাটা যায় নাই মা, ব্যথা করে।
আব্বা,
তুই কে লেগাইছস? তুই চলে যা,
আব্বা, আমি জানি তোমরা আমার উপর রাগ করে আছো, আমি তোমাদের সাথে অনেক অন্যায় করছি আব্বা। আব্বা তুমি রাগ করে থাইকো না, আমি তোমার কাছে মিয়া ভাইয়ের কাছে মাপ চাওয়ানোর জন্য এই জায়গায় আইছি, তোমরা আমারে মাফ করে দাও, আমি পাপ করছি আব্বা, আমারে তোমরা মাফ করে দাও।
তোর কোনো ক্ষমা নাই। তুই তোর বড় ভাইয়ের সাথে যে অপরাধ করছস এর কোনো ক্ষমা হয় না। তুই যা, তুই এখন চলে যা।
আব্বা।
এইভাবে বইলেন না, আসলে ও সত্যি অন্যায় করছে, আর সেইটার জন্য অনেক কষ্টও পাইতেছে। এখন আপনারা যদি ক্ষমা না করেন তাইলে ও কোথায় যাবে বলেন তো?
বোন রে, তুমি তো কইয়া দিতেছো ক্ষমা কইরা দিতে, ক্ষমা করা কি এত সহজ? যে লোকটা তোমার সঙ্গে বইসা আছে, এই লোকটার এই ছোটবেলা থেকে আব্বা কত কষ্ট করে মানুষ করছে জানো? জানো না? আমার জামাই জমি জমা বিক্রি কইরা তোমার হবু জামাইয়ের লেখাপড়া শিখাইছে, মেলা লেখাপড়া শিখাইছে, কদ্দুর লেখাপড়া করছে তা কিন্তু আমরা জানি না, কিন্তু সে আজকে প্রতিষ্ঠিত। কিন্তু কার জন্য প্রতিষ্ঠিত হইছে সেটা কিন্তু তোমার নয়া জামাই ভুইলা গেছে। তাই আরে মাফ হইব না, আপনারা চইলা যান, বড় লোক মানুষ, আমরা গরিব মানুষ, আমার ঘরে আপনাকে দয়া দেখাইতে হবে, আপনারা চলে যান।
ভাবি এইভাবে বইলেন না, আর আমাদের দিক থেকে এইভাবে মুখ ঘুরাই নিয়েন না। আপনি যা বলতেছেন সবটাই আমরা বুঝতেছি। সত্যি কথা কি জানেন, ভালোবাসলে মানুষ অন্ধ হয়ে যায়। ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য কি করে না করে কোনো কিছু মাথায় থাকে না। রুমেল আমাকে অনেক ভালোবাসে, আর সেই জন্যই ও আমাকে অনেক মিথ্যা বলেছে, আপনাদেরকে কষ্ট দিয়েছে। ও মনে করেছিল ওর পরিচয় যদি আমি জানতে পারি ও একজন গরিব, ওর ভাই রিক্সা চালায়, তাহলে হয়তো ওকে আমি অ্যাকসেপ্ট নাও করতে পারি। সেই জন্য এখন ও একটা মিথ্যে বলেছে আমাদের। মিথ্যেটা যদি এখন আমরা ওকে সংশোধন না করে দেই, আমরা যদি ওকে ভুল বুঝি, তাহলে ও কোথায় যাবে বলেন তো?
বোন, ও তোমারে ভালোবাসে এটা আমরা না হয় বুঝলাম, আমাকে অস্বীকার করে এটা না হয় আমরা বুঝলাম, কিন্তু যে ভাই কোলে পিঠে করে মানুষ করছে সেই ভাইয়ের গামনে কেমনে সে হাত তুলতে পারে তুমি আমারে কও?
ভাবি, ভাবি আমি পাপ করছি ভাবি, আমি বুঝতে পারি নাই, আমি মনের অজান্তে রে আমি ভুল করে ফেলছি, আমার ভাইজানরে ডাকো তোমরা, আমি তার পায়ে ধইরা মাপ চামু। আব্বা আব্বা তুমি আমার পরে কষ্ট নিয়ে থাইকো না, তুমি ভাইজান ভাবি আমার যদি অভিশাপ দাও তাইলে আমি তাইলে আমি কোনোদিনও সুখী হইতে পারুম না। আমারে তোমরা মাফ কইরা দাও একটা বার, আমারে ক্ষমা কইরা দাও একটা বার, ক্ষমা করে।
না, তোর কোনো ক্ষমা নাই, তোর আমি ক্ষমা করতে পারবো না। তুই যেখান থেকে আসছস ওইখানে চলে যা।
কি ব্যাপার আপনারা
ভাইজান ভাইজান আমারে তুমি মাফ কইরা দাও ভাইজান, আমি তোমার পায়ে ধরি ভাইজান, আমি অন্যায় করছি, পাপ করছি, আমি ভুল বুঝতে পারছি, তুমি আমারে ক্ষমা কইরা দাও, তোমার পায়ে ধরি ভাইজান, তুমি আমারে ক্ষমা কইরা দাও।
কি করেন? ওঠেন স্যার, আপনি আমার পাও ধরতেছেন কেন? আচ্ছা স্যার, ধরেন যে আমি আপনারা মাফ করে দিলাম, মাফ করে দিলে কি আমার আব্বা উনি সুস্থ হইব? আমার আগে সংসারটা ফেরত পাবো? আমি যারা কান্দে লইয়া ঘুরতাম, যারা লইয়া ভার্সিটিতে যাইতাম, যারা লইয়া ওই যে স্কুলে যাইতাম, সে কি আমার কাছে ফেরত আইব? আইব না। ওই যে রাস্তার মধ্যে ঠাস করে চটকলা আমার সালাম জনসম্মুখে, ওই জিনিসটা কি ফেরত আইব? আইব না। আপনি যখন একদম নিরুদ্দেশ হয়ে গেছেন গা, যখন আপনার মোবাইল টোবাইল বন্ধ আছিল, আমরা সবাই পাগলের মতন আপনার ফোন দিতাম, ও ভাই কই ফোনটা ধর ভাই, আমার বাপে পাগল হয়ে যায়, ও ভাই বাবা আমার পুত্রের খবর পেয়েছ? পাই নাই, পাই নাই। এই আস্তে আস্তে সে নিঃশেষ হয়ে গেছে, রাস্তায় ওই যে শুয়ে থাকে, হাত পাও চাবায়, উনি ফেরত আইব? আইব না। আপনারা আপনারা উল্টা আমার মাফ করে দেন। আপনারা আমাকে বাড়িতে আইসেন, আমরা হয়তো ওইভাবে আপ্যায়ন করতে পারবো না আপনাদের। আমরা প্রত্যেকদিন হুটকি বত্তা ভাত খাই, পোলা কোরমা খাওয়াইতাম না। যদি আমার বাড়িতে থাকেন খাইবেন, কিন্তু থাকতে পারবেন না। এই বাড়িতে আপনাকে কোনো জায়গা নাই, আপনাকে কেউ চিনি না, বুঝতে পারছেন? আমার এই বাপটা আমার কুলে পিঠে করে মানুষ করছে, মা মরে গেছে লোকা, বুঝতে নাই মা কি জিনিস, সেই বাপটারা আমরা কষ্ট দিচ্ছি। নি যান, আপনাকে মাপ মাপ চাওয়ার কাজ শেষ, এখন যান যান।
আমি একটু কথা বলি।
হ্যাঁ
আপনার ভাই ভুল করছে, অন্যায় করছে, ও তো ছোট ভাই, ভুল করতে পারে, মানুষ বলেই ভুল, সব কিছু ভুল। আপনারা যদি ওকে না মাফ করেন তাহলে ও কোথায় যাবে বলেন?
জি ভাই, আমারও একই কথা। আসলে আমাকে আপনার ছোট বোনের মতো মনে করতে পারেন। আমি মানতাছি আপনাকে ফার্স্টে যখন দেখেছি আপনার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে ফেলছি। আসলে আমরা বড় লোকরা না গরিবদেরকে কখনো মানুষই মনে করি না। আমাদের মধ্যে টাকা হলে এতটা অহংকার ঢুকে যায়, আমরা রাস্তার রিক্সাওয়ালা, যারা ভিক্ষা করে, যারা খুবই নিম্ন শ্রেণীর মানুষ, তাদেরকে এত খারাপ খারাপ ভাবে কথা বলি যেটা আমাদের বলা উচিত না। আমরা একটা বারের জন্য মনে করি না যে তাদের কতটা কষ্ট লাগতে পারে। আমাদের যেমন কষ্ট আছে, গরিবদেরও তো ওরকমই কষ্ট আছে। সেই জন্য আমি আপনার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি, আর আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আর শুধু আমি না, আপনার ভাইও তার ভুলটা বুঝতে পেরেছে। দেখেন মানুষটা কতটা কষ্ট পাচ্ছে। আপনি আমাদেরকে ক্ষমা করে দেন।
আপনারা কি করতেছেন? আপনারা কি করতেছেন? দেখো, তোমার ভাই মানুষের বিচার করে, মানুষের বিচার করতে গিয়ে নিজের বিচার এতদিন সে করতে পারে না, কিন্তু এখন কিন্তু সে নিজের বিচার নিজে করছে। ভাই তুমি মাফ করে দাও আব্বা, আমাকে বাড়িরই তো পোলা।
হ্যাঁ বাবা, ও যখন ওর নিজের ভুল বুঝতে পারছে, ক্ষমা চাইতেছে, মাফ করে দে।
আব্বা আমি কেমনে মাফ করব? মাফ করলে তো আপনারই করতে হবো, আমরা তো আপনার সন্তান না, কষ্ট তো আপনারই বেশি পাইছেন না। আমি আমি তোরা মাফ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোর কাছে শুকর গুজার। যাক, অনেকক্ষণ কান্নাকাটি দেখেছি, এখন আর কান্নাকাটি দেখতে চাই না, এবার হাসি মুখে ফিরতে চাই। আপনারা যদি রাজি থাকেন তাহলে আমার মেয়ের সাথে আপনার ছেলের সাথে আমার মেয়েকে বিয়ে দিতে চাই।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
তবে হ্যাঁ, ওর সাথে যদি বিয়ে হয় আপনার মায়ের কিন্তু এই বাড়িতে থাকতে হইব।
হ্যাঁ অবশ্যই থাকবে, কেন নয়।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।